অরণির পক্ষ থেকে উপস্থিত সুধীমণ্ডলীকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই। গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুরের তিরোধান দিবস উপলক্ষে আয়োজিত রবীন্দ্র মেলার আজকের সন্ধ্যায় অরণির সমবেত নিবেদন বালক বেলার বর্ষা। বাল্যকালের দিকে যখন তাকাইয়া দেখি, তখন সকলের চেয়ে স্পষ্ট করিয়া মনে পড়ে তখনকার বর্ষার দিনগুলি। বাতাসের বেগে জলের ছাঁটে বারান্দা একেবারে ভাসিয়া যাইতেছে। সারি সারি ঘরের দরজা বন্ধ হইয়াছে। অপরাহ্নে ঘনঘোর মেঘের স্তূপে স্তূপে আকাশ ছাইয়া গিয়াছে। থাকিয়া থাকিয়া দীর্ঘ একটানা মেঘ ডাকার শব্দ। বাতাসের দমকায় দরমার বেড়া ভাঙিয়া পড়িতে চায়। অন্ধকারে ভালো করিয়া দেখা যাইতেছে না। আমি বিনা কারণে দীর্ঘ বারান্দায় প্রবল আনন্দে ছুটিয়া বেড়াইতেছি।
দিনের আলো নিভে এলো সূর্যি ডোবে ডোবে, আকাশ নীলে মেঘ জুটেছে চাঁদের লোভে লোভে। মেঘের উপর মেঘ করেছে রঙের উপর রং, মন্দিরেতে কাসর ঘন্টা বাজলো ঠং ঠং। ও পারেতে বৃষ্টি এলো ঝাপসা গাছপালা, এ পারেতে মেঘের মাথায় একশো মানিক জ্বালা। বাদলা হাওয়ায় মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদেই এলো বান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদেই এলো বান।
মনে পড়ে স্কুলে গিয়াছি, দরমায় ঘেরা দালানে আমাদের ক্লাস বসিয়াছে। দেখিতে দেখিতে নিবিড় ধারায় বৃষ্টি নামিয়া আসিল। অন্ধকারে ভালো করিয়া বইয়ের অক্ষর দেখা যায় না। পণ্ডিত মশাই পড়া বন্ধ করিয়া দিয়াছেন। বাহিরের ঝড় বাদলটার উপরেই ছুটাছুটি মাতামাতির বরাত দিয়া বন্ধ ছুটিতে বেঞ্চির উপরে বসিয়া পা দুলাইতে দুলাইতে মনটাকে তেপান্তরের মাঠ পার করিয়া দৌড় করাইতেছি।
এমনি ধরো মেঘ করেছে সারা আকাশ বেপে, রাজপুত্তুর যাচ্ছে মাঠে একলা ঘোড়ায় চেপে। গজমতির মালাটি তার বুকের ওপরে নাচে, রাজকন্যা কোথায় আছে খোঁজ পেলে কার কাছে? মেঘে যখন ঝিলিক মারে আকাশের এক কোণে, বুয়ো রানী মায়ের কথা পড়ে না তার মনে। দুঃখিনী মা গোয়াল ঘরে দিচ্ছে এখন ঝাঁট, রাজপুত্তুর চলে যে কোন তেপান্তরের মাঠ।
বর্ষা নেমেছে, গরমি আর নেই, থেকে থেকে মেঘের গর্জন আর বিদ্যুতের চমকানি চলছে। শিলং পর্বতে ঝর্ণার জল বেড়ে উঠল, কর্ণফুলী নদীতে বন্যা দেখা দিয়েছে, সর্ষে ক্ষেত ডুবিয়ে দিলে।
দুর্গানাথের আঙিনায় জল উঠেছে, তার দরমার বেড়া ভেঙে গেল। বেচারা গরুগুলোর বড় দুর্গতি, এক হাঁটু পাকে দাঁড়িয়ে আছে।
চাষিদের কাজকর্ম সব বন্ধ, ঘরে ঘরে সর্দি কাশি। কর্তাবাবু বর্ষাতি পড়ে চলেছে, সঙ্গে তার আড়দালি তুর্কি মিয়া। গর্ত সব ভরে গিয়ে ব্যাঙের বাসা হলো, পাড়ার নর্দমাগুলো জলে ছাপিয়ে গেছে।
ঝুটি বাঁধা ডাকাত সেজে দল বেঁধে মেঘ চলে এসেছে আজকে সারা বেলা। কালো ঝাঁপির মধ্যে ভরে সূর্যিকে নেয় চুরি করে, ভয় দেখাবার খেলা। বাতাস তাদের ধরতে মিছে, হাঁপিয়ে ছোটে পিছে পিছে, যায় না তাদের ধরা। আজ যেন ওই জড় সড় আকাশ জুড়ে মস্ত বড় মোর কেমন করা। বটের ডালে ডানা ভিজে কাক বসে ওই ভাবছে কি যে, চড়ুইগুলো চুপ। বৃষ্টি হয়ে গেছে ভরে, সজনে পাতায় ঝরে ঝরে জল পড়ে টুপটুপ।
বৃষ্টি নামলো দেখছি, সৃষ্টিধর ছাতাটা খুঁজে নিয়ে আয়, না পেলে ভারী কষ্ট হবে। ঘন মেঘে সব অস্পষ্ট হয়ে এলো, দৃষ্টি আর চলে না।
অষ্টমী গান গাইতে এসেছে, ওকে নিষ্ঠুর হয়ে বাইরে রেখো না, বৃষ্টিতে ভিজে যাবে, কষ্ট পাবে। ওই ঝমাঝম বৃষ্টি নামে মাঠের পাড়ে দূরের গ্রামে ঝাপসা বাঁশের বন। গরু টাকা থেকে থেকে খোটায় বাঁধা উঠছে ডেকে, ভিজছে সারাক্ষণ। বন্ধ আমার রইল খেলা, ছুটির দিনে সারা বেলা কাটবে কেমন করে। মনে হচ্ছে এমনি তর ঝরবে বৃষ্টি ঝড়ো ঝড়ো দিন রাত্রির ধরে।
উশ্রী নদীর ঝর্ণা দেখতে যাব, দিনটা বড় বিশ্রী, শুনছো বজ্রের শব্দ? শ্রাবণ মাসের বাদলা, উশ্রীতে বান নেমেছে, জলের স্রোত বড় দুরন্ত, অবিশ্রান্ত ছুটে চলেছে।
কবে বৃষ্টি পড়েছিল বান এলো সে কোথা, শিব ঠাকুরের বিয়ে হলো কবেকার সে কথা। সেদিনও কি এমনি তর মেঘের ঘটা খানা, থেকে থেকে বাজ বিজুলি দিচ্ছিল কি হানা। তিন কন্যে বিয়ে করে কি হলো তার শেষে, না জানি কোন নদীর ধারে, না জানি কোন দেশে। কোন ছেলে ঘুম পাড়াতে কে গাহিল গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদেই এলো বান। বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদেই এলো বান। বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদেই এলো বান।
ঘন ঘন গুরু গুরু গরজিছে ঝড়।
ঝড় নামে দিকে দিগন্তে জল ধারা।
ছেলেবেলায় যেমন বর্ষা দেখতেম, তেমন ঘনিয়ে বর্ষাও এখন হয় না। বর্ষার তেমন সমারোহ নেই। আগেকার বর্ষায় একটা নৃত্য ও গান ছিল, একটা ছন্দ ও তাল ছিল। এখন যেন প্রকৃতির বর্ষার মধ্যেও বয়স প্রবেশ করেছে, হিসাব কিতাব ও ভাবনা ঢুকেছে, সাবধানের প্রাদুর্ভাব হয়েছে। লোকে বলছে সে আমার বয়সের দোষ। তা হবে, সকল বয়সেরই একটা কাল আছে। যৌবনের যেমন বসন্ত, বার্ধক্যের শরৎ, বাল্যকালের তেমনি বর্ষা। আমার সে বয়স গেছে।
হলো মোর প্রাণ উদাসী আজি ভরা বাদরে যে উধাও।
নমস্কার।
ধন্যবাদ অরণ্য।